দেখো বন্ধুরা, একদম নরম তুলতুলে, দেখো কত সুন্দর হয়েছে তালের বড়া। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাই ব্লগ এবং রান্নাঘর দুটোই তোমাদেরকে দেখাবো আজ তালের বড়া। আর দেখো মুখটা ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে আমি এটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আর তালটা আমি একটু পুড়িয়ে নরম করে নিয়েছি। দেখো তালটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি আমি। আর তালটা একটু জল দিয়ে ভালো করে আমি চটকে নেব। এটা দু আঁটি তাল, একটা ছোট আঁটি। আর ভালো করে চটকে নিয়েছি তালগুলো। এবার আমি ছেনে মারটা বের করে নেব। দেখো আমাদের তাল ছানাটা কত সুন্দর আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। মা ঠাকুমাদের আমলের তাল ছানা। দেখো এপারে আমি গামলা দিয়েছি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখেছে, খুব তাড়াতাড়ি এতে তাল ছানা হয়ে যায় আর নিচে এরকম পড়ে যাচ্ছে। দেখো আমার তাল ছানা হয়ে গেছে, কতটা মার বার হয়েছে।
কে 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 সেখানকার মেয়েরা না?
আমি দেখো এই বাটির দু বাটি সুজি নিয়ে নিলাম। সুজিটা নিয়ে আমি ভিজিয়ে রাখবো দশ পনেরো মিনিট। একদম ফ্রেশ সুজি, প্যাকেট সুজি নিয়েছি আমি। জল দিয়ে আমি পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবো। দেখো আমি কতটা জল দিয়েছি, একদম জলটা টেনে যাবে। দেখো সুজিটা কেমন ভিজে গেছে, পনেরো মিনিটে বেশি হয়ে গেছে। আর ময়দা আমি চেলে নিয়েছি, ওই বাটিরই তিন বাটি মতো ময়দা দেব। তিন বাটি ময়দা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম নারকেল কোড়া। দেখো এই বাটির আমি দেড় বাটি মতন আমি চিনি দিয়ে দিলাম। আর দেখো ছেনে রাখা তালের মাড় আমি এর মধ্যে দিয়ে কতটা ঘন হয়েছে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। সবগুলো আমি কত সুন্দর হয়েছে একদম গোলাটা। আমি উনুন জেলে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। তেল গরম হতে হতে দেখো এটা আমি ভালো করে ফাটবো। আর এটা যত ভালো করে ফাটবে তত নরম হবে আর তত ফুলবে, তত সুস্বাদু হবে।
তেল গরম হয়ে গেছে, ছোটো ছোটো করে দিয়ে দেবো। কেমন ফুলে ফুলে উঠছে দেখছো বন্ধুরা, একদম দারুণ বড়া। দেখো বন্ধুরা কেমন ফুলে ফুলে গেছে, একদম রসগোল্লার মতো বড় বড় হয়ে গেছে। কত ছোট ছোট করে দিচ্ছি কিন্তু কত বড় হয়ে যাচ্ছে, কত বড় বড় দেখো রসগোল্লার মতন হয়েছে একদম। বড়াগুলো দেখে কি মনে হচ্ছে বন্ধুরা, একদম টুসটুসে, একদম নরম তুলতুলে, দারুণ স্বাদের। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। চাল বাটা কোনো ঝামেলা ছাড়াই বন্ধুরা একদম ফুলকো ফুলকো দেখো, একদম নরম তুলতুলে তালের বড়া, একবার খেলে মনে থাকবে। দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে তালের বড়া। খুব সহজভাবেই বানাতে পারবে।